নকল মানুষের বন্ধু বেশি, কারণ তাদের সবসময় মুখে থাকে হাসি, আর এই হাসি দেখি অধিকাংশ ক্ষেত্রে আমরা প্রতারিত হই। অধিকাংশ ক্ষেত্রেই সে মানুষটাকে আমরা চিনতে পারি না, অধিকাংশ ক্ষেত্রেই পরবর্তীতে হায় হায় করি। সবসময় মনে রেখো, একটা মানুষ কিন্তু, হ্যাঁ তোমাদের প্রজন্মকে বলছি, একটা মানুষ সবসময় কিন্তু একই রকম থাকতে পারে না। যে মানুষটা দেখবে সবার সাথে হাসি খুশি, সবাইকে দেখলে একেবারে বিগলিত করুণা যান হবে যমুনা হয়ে যায়, সে মানুষটা কখনোই আসল মানুষ হতে পারে না। আসল একটা মানুষের রাগ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে, এক এক সময় এক একটা ব্যবহারে ফ্ল্যাকচুয়েট করবে। হ্যাঁ, কিন্তু একই রকম যারা, তারাই নকল মানুষ। তারা কিন্তু সবসময় একটা মুখোশ পরে থাকে এবং এই গলে গলে মধু পড়া মানুষের মুখোশ থেকে সাবধান থাকবে নিজেকে। প্রতিটি ক্ষেত্রে আমি তোমাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভালো থাকবে, অ্যাটলিস্ট হাই হাই থেকে বেঁচে যাবে।